আসসালামু আলাইকুম। একটা বড় আপডেট এসেছে পঞ্চদশ সংশোধনী নিয়ে করা সেই মামলাকে ঘিরে। হাইকোর্ট যে রায় দিয়ে বিতর্ক তৈরি করেছিল সেটার আপিল শুনানিতে এবার যুক্ত হয়েছেন নতুন কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তি। কেন যুক্ত হলেন, কি প্রভাব পড়তে পারে, খুব সহজভাবে এই ব্যাপারটা নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব। প্রথমে আসি কি নিয়ে এই ঝামেলা। দুই হাজার এগারো সালে সংবিধানের পঞ্চদশ সংশোধনীতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল সহ চুয়ান্নটি পরিবর্তন আনা হয়েছিল। হাইকোর্ট পরে এই সংশোধনীর কিছু অংশ অসাংবিধানিক ঘোষণা করে বাতিল করে দিয়েছিলেন। সংবিধানের পঞ্চদশ সংশোধনী মানে সংবিধানের যেসব বড় ধরনের পরিবর্তন তখন আনা হয়েছিল তার মধ্যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল ছিল সবচেয়ে আলোচিত বিষয়। এখানে যে অংশগুলো বাতিল হয়েছিল তার বিরুদ্ধে কয়েকজন আপিল করেছেন, মানে আবার হাইকোর্টের রায়কে তারা চ্যালেঞ্জ করেছেন। আগে বলি কে কে আপিল করেছিলেন। তিনটি মূল আপিল হয়েছিল মূলত, এই অংশটা অনেকেই জানেন না। কার্যকারিতার এক নম্বর আপিল যিনি করেছেন তিনি সুশাসনের জন্য নাগরিক, অর্থাৎ সুজনের সম্পাদক সহ চারজন ব্যক্তি। এটাই ছিল প্রধান এবং প্রথম আপিল। কার্যকারিতার দুই নম্বর আপিল করেছেন নওগাঁর বাসিন্দা মোহাম্মদ মোফাজ্জল হোসেন। তিনি একজন সচেতন নাগরিক হিসেবে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করেছেন। কার্যতালিকার তিন নম্বর আপিল করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের পক্ষের আইনজীবীরা। এটাও আলাদা একটা আপিল হিসেবে তালিকাভুক্ত হয়েছে। মানে মোট তিনটি আপিল আদালতের শীর্ষ তালিকায় ছিল। এরপরেই নতুন পক্ষ অর্থাৎ ইন্টারভেনার যোগ হওয়া শুরু হয়। এখন এই আপিলে ইন্টারভেনার মানে অতিরিক্ত পক্ষ হিসেবে যুক্ত হতে আবেদন করেছিলেন আরও কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং সুপ্রিম কোর্ট সেই আবেদনগুলো মঞ্জুরও করেছে। তারা হলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিব, সুব্রত চৌধুরী, গণফোরামের নেতা, রুহুল কুদ্দুস, তিনি জ্যেষ্ঠ আইনজীবী, বার কাউন্সিলের chairman, R Centre for Law Governance and Policy, এটা একটা প্রতিষ্ঠান। মানে এখন এরাও আদালতে দাঁড়িয়ে তাদের অবস্থান এবং তাদের যুক্তি তুলে ধরতে পারবেন। এখন বলি এটা কেন এত গুরুত্বপূর্ণ, কারণ পঞ্চদশ সংশোধনী মানেই সরাসরি রাজনীতির সবচেয়ে আলোচিত বিষয়, তত্ত্বাবধায়ক সরকার থাকবে নাকি থাকবে না। ফখরুল সুব্রতরা যুক্ত হওয়ায় মামলার রাজনৈতিক গুরুত্ব আরও বেড়ে গেল। বিভিন্ন পক্ষ তাদের নিজস্ব ব্যাখ্যা আদালতের সামনে তুলে ধরবে। এখন মামলার অবস্থা কি সেটা যদি জানাই, তিনটি আপিল ছিল, সেগুলো এখন শুনানির জন্য তালিকার একদম শীর্ষে আছে। সামনে সুপ্রিম কোর্টের ছুটি শুরু হবে উনিশ ডিসেম্বর থেকে, তাই আদালতে প্রশ্ন উঠেছে এই সময়ের মধ্যেই কি শুনানি শেষ করা যাবে কিনা। আপিলকারীরা বলছেন তারা দ্রুতই শুনানি করে লিখিত বক্তব্য দাখিল করবেন। তো সুপ্রিম কোর্ট ওই বুধবার শুনানির দিন রেখেছে।
এখন সংক্ষেপে যদি পুরো ব্যাপারটা কি দাঁড়ালো সেটা বলি, দেখেন, হাইকোর্ট পঞ্চদশ সংশোধনীর কিছু অংশ বাতিল করেছিল। এখন সেই রায়ের বিরুদ্ধে আপিল শুনানিতে নতুন করে কয়েকজন যুক্ত হয়েছেন, তারা আদালতে নিজেদের অবস্থান ব্যাখ্যা করবেন, যার ফলে মামলাটি কিন্তু আরো বিস্তৃত এবং গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এবং এর প্রভাব ভবিষ্যতের নির্বাচন ব্যবস্থা, তত্ত্বাবধায়ক প্রসঙ্গ, এই সব কিছুর সাথেই জড়িত। এই মামলা কিন্তু শুধু আইন নয়, এটা দেশের রাজনীতি, নির্বাচন আর ভবিষ্যতের শাসন ব্যবস্থার সাথে সরাসরি সম্পর্কিত। তাই পরবর্তী শুনানি আর রায়ের দিকে এখন সবার নজর। নতুন আপডেট আসলে আপনাদের জানিয়ে দেবো ইনশাল্লাহ। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।